আসসালামু আলাইকুম, property ডট কম থেকে আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখন এই মুহূর্তে আছি আশিয়ান সিটি। আশিয়ান সিটির অনেকে নাম শুনেছেন, অনেকেই জানেন আশিয়ান সিটির সম্পর্কে। তারপরেও যারা জানেন না তাদের জন্য আমি বলছি, আশিয়ান সিটি হলো ঢাকা সিটি কর্পোরেশনের এয়ারপোর্টের ঠিক অপোজিট এলাকাতে। এয়ারপোর্ট থেকে জাস্ট বিশ টাকা রিক্সা ভাড়া, একদম আশিয়ান সিটির মধ্যে, একদম যেখানে আছি আমি এখানে নামিয়ে দিবে রিক্সা। খুবই যাতায়াত ব্যবস্থা ভালো এবং এখানে আপনারা খুব ইজিলি আসতে পারবেন। অর্থাৎ ফার্স্ট ক্লাস একটা লোকেশনে আমি আপনাদেরকে আজকে তিন কাঠার একটা জমি দেখাবো। তিন কাঠারের জমি। এই জমিতে আপনারা কিভাবে আসবেন বা এই জমি আপনারা কিভাবে ক্রয় করবেন এবং মালিকের সাথেও সরাসরি কথা বলবো। তো যেহেতু আমি আজকে এই ভিডিওতে ডিটেলসে জানাবো, ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা না টেনে দেখবেন। এবং যারা নাকি তিন কাঠার জমি খুঁজছেন এবং ইনভেস্ট করতে চাচ্ছেন ঢাকা শহরের চমৎকার লোকেশনের প্রাইম লোকেশনে যারা ইনভেস্ট করতে চাচ্ছেন তারা আজকের এই ভিডিওটি না টেনে দেখবেন। আগামী পাঁচ বছর সাত বছর পরে যেটার রেজাল্ট হবে ডাবলেরও ডাবল। তো পুরো ভিডিওটির সাথে থাকবেন এবং না টেনে দেখবেন। আসছি একটা ইন্ট্রোর পর।
ছোট্ট একটা বিরতির পর সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমি এখন এই মুহূর্তে আছি ঢাকার একমাত্র মেগা সিটি পূর্বাচল। আর এই পূর্বাচল সম্পর্কে বিস্তারিত বলার কোনো কোনো রকম ভূমিকা আমি মনে করি প্রয়োজন নাই, কারণ সবাই জানে এই পূর্বাচল আগামীতে কি হতে যাচ্ছে। এই সম্পর্কে আমি কোনো কথা না বলি। তবে আজকে আমি যেই বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো এই পূর্বাচলের এই যে যে রাস্তাটা, এই রাস্তা ধরে আপনারা চলে যেতে পারবেন আশিয়ান সিটিতে তিন কাঠার যেই প্লটটা আমরা আজকে আপনাদেরকে দেখাবো সেই প্লটের দিকে। মূলত এই একটা প্লট না, মূলত এই এক এই প্লটের একটা রাস্তা না, এখানে আপনারা কয়েকটা ভাবে আসতে পারবেন। আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে তিনশো ফিট রাস্তা। এই রাস্তা ধরে আপনারা আবার চলে যেতে পারবেন সেই এয়ারপোর্টের যে থার্ড থার্ড যে টার্মিনাল আছে সেই টার্মিনাল ধরে আপনারা খুব ইজিলি পাঁচ মিনিটের মধ্যে আপনারা চলে যেতে পারবেন। এই একটা রাস্তা আছে, তারপর ভেতর দিয়ে হাজি ক্যাম্পের ওদিক দিয়ে একটা রাস্তা আছে। মোট কথায় আপনারা চারোদিক দিয়েই কিন্তু রাস্তা পাবেন। এই যে আমি অলরেডি তিনশো ফিট ধরে যে রাস্তার দিকে যাচ্ছি, এই যে দেখছেন, এই রাস্তা ধরে আমি চলে যাব ঠিক আশিয়ান সিটির আমাদের যে আজকের মূল যে আমাদের আকর্ষণ, অর্থাৎ তিন কাঠার যে জমিটা বিক্রি হবে আপনাদের এই যেই দেখাচ্ছি সেই জমির দিকে। আর এখান থেকে আমি আপনাদেরকে পুরোটাই এরিয়াটা পুরোটা দেখাবো। অনেকে আছেন প্রবাসে থাকেন, যারা নাকি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, তাদেরকে একটু ডিটেলসে দেখাই, কারণ আপনারা যাতে ওইখান থেকে বুঝতে পারেন আমরা কোথায় যাচ্ছি এবং কি আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটি কথা, এই এটা কিন্তু এই যে আশিয়ান সিটির একটা মেডিকেল কলেজ, এই যে এটা আমার হাতের ডান পাশে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মেডিকেল কলেজ। আপনারা আসলে আসলে দেখতে পাবেন এখানে আমূল পরিবর্তন হয়ে গেছে এখানকার। আর এখানকার জমিগুলোর হিউজ ডিমান্ড বাড়ছে দিনের দিন, কারণ এখান থেকে এয়ারপোর্ট এবং এখান থেকে আপনার সব কিছু, এই তিনশো ফিট সব দিকে যাতায়াত ব্যবস্থা এক খুবই ভালো। আর আশিয়ান সিটির কিন্তু ওনাদের নিজস্ব এই যে মানবকণ্ঠ পত্রিকার এটার অফিস, এটাও কিন্তু এখানে, মানবকণ্ঠের পত্রিকার অফিস এখানে। মোট কথায় এটা পুরোটাই আশিয়ান সিটির। আশিয়ান সিটির আমি এখান থেকেই আপনাদেরকে মূলত যে প্রজেক্ট, এই সেই প্রজেক্টের দিকে নিয়ে যাব এবং এখান থেকে দেখাবো প্রজেক্টের গেটের দিকে চলে যাই, চলেন।
প্রিয় দর্শক, আমি এখন এই মুহূর্তে এই মুহূর্তে যে জায়গাতে আছি ঠিক আশিয়ান সিটির গেটের সামনে অবস্থান করছি। এই যে আমার সামনে গেট, এই গেট থেকে আমি আজকে আপনাদেরকে যে প্রজেক্টের দিকে নিয়ে যাচ্ছি, তিন কাঠা যে প্রজেক্টটা ইমার্জেন্সি যেটা বিক্রি হবে, সেই প্রজেক্টের দূরত্ব খুবই কাছে। আমি আপনাদেরকে সবকিছুই ঘুরে ঘুরে দেখাবো। আমি অলরেডি আছি ঠিক আশিয়ান সিটি গেটের সামনে, এই যে দেখতে পাচ্ছেন। একটু
জাস্ট এই গেট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আশিয়ান সিটির যে গেট, এই গেট ধরে আমি আজকে আপনাদেরকে প্লটের দিকে নিয়ে যাচ্ছি। আপনারা একটু লক্ষ্য করবেন। এবং এই যে আমাদের আমার ঠিক হাতের বামে যেই প্লটগুলো, এগুলো বাউন্ডারি করে গেট করে অলরেডি তারা রেখে দিয়েছে। এখানে আসলে একটা মডেল একটা সিটি হবে, এমন একটা সিটি হবে সবাই আসলে এইটার অপেক্ষায় আছে এবং এটা যখন যবে থেকে এটার কাজ শুরু করে দিবে তখন বোঝা যাবে। আর এই যে আমাদের প্লটটা, এই যে এই যে এখান থেকে আমি যদি দেখাই, ঠিক গেটের সামনে থেকে যদি দেখাই, এই যে এই যে দূরত্ব দেখতেই পাচ্ছেন এখানে। আমি অবশ্য প্লটের দিকে যাব, আপনাদেরকে সেখান থেকেও দেখাবো। এই যে ওই যে প্লটটা, ওই যে এখান থেকে গাছগুলো দেখা যাচ্ছে ঠিক এখানে, এই যে এইটাই হলো প্লট। আমি আবারও দেখাচ্ছি, এই হলো প্লট। আর এই যে আশপাশটা, এই যে দেখেন, এই যে সামনে গেট, এই গেট ধরে আমি চলে আসলাম। প্রিয় দর্শক, লোকেশনের দিক থেকে, সব কিছুর দিক থেকে এর চাইতে বেটার এবং সিকিউরিটির দিক থেকে এর চাইতে বেটার কোনো পজিশন হতেই পারে না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা প্রবাসে আছেন বা ইনভেস্ট করতে চাচ্ছেন, আপনারা যে ইনভেস্ট করবেন আগামী পাঁচ বছরের মধ্যে সেটার অনেক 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 বেশি রিটার্ন পাবেন।
প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, আমি আজকে যেই প্লটটার দিকে নিয়ে এসেছি আপনাদেরকে, যে দেখালাম ঘুরে ঘুরে এতক্ষণ, এই প্লটের অনার, তার সাথে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মানে এটা আমরা নিয়েছি প্রায় দশ থেকে বারো বছর আগে।
আচ্ছা আচ্ছা,
তো এটা মানে ঢাকাতে একটা ভালো পরিবেশে বাড়ি করব এই উদ্দেশ্যেই মূলত নেয়া। মানে এটার সবচেয়ে সুবিধা হচ্ছে যে তিনশো ফিট থেকে লোকেশন, হ্যাঁ তিনশো ফিট থেকে একদম কাছে এই সি ব্লকটা, আবার এয়ারপোর্ট থার্ড টার্মিনাল থেকেও একেবারে কাছে।
লোকেশন, আবার এয়ারপোর্ট থেকেও কাছে কাছে।
আর আরেকটা সুবিধা হচ্ছে যে আপনার সি ব্লকের পাশ দিয়ে বাংলাদেশ সেনাবাহিনী একটা রাস্তা নিয়ে গিয়ে নিয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, জি
তো ওটা এখনো কমপ্লিট হয়নি, হয়ে যাচ্ছে।
জি।
তো এই যে সুযোগ সুবিধা এবং মানে এই কারণেই মানে আমরা মূলত আর কি এটা নিয়েছিলাম।
আচ্ছা, তো এখন দেখা গেল আজ থেকে দশ বছর আগে উত্তরা তো এরকম ছিল না, এখন তো অনেক ডেভেলপ হয়ে গেছে।
জি
এটাও তো আগামী পাঁচ দশ বছরের ভিতর অনেক ডেভেলপ হয়ে যাবে। কিন্তু আপনি যখন বিক্রি করতে চাচ্ছেন, মূলত এই উদ্দেশ্যটা আমাদের একটু বলেন, কেন বিক্রি করতে চাচ্ছেন? কারণ আপনার এখানে স্বপ্ন, এটা ইনভেস্ট করেছেন, হঠাৎ করে কেন সিদ্ধান্তটা নিলেন?
হ্যাঁ, হঠাৎ করে ইমার্জেন্সি আমাদের অনেকগুলো টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এখন এই টাকাগুলো আমরা অন্য কোনোভাবে মানে ম্যানেজ করতে পারছি না।
ম্যানেজ করতে পারছেন না।
জি, এখন মানে আমরা ভেবে দেখলাম যে এই প্লটটা আমাদের মানে ইমিডিয়েট ছাড়তে হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য বিক্রি করা।
জি জি, এখন মানে আন্তরিকভাবে অনুরোধ আর কি।
আচ্ছা আচ্ছা, অন্য কোনো আর ধরনের কোনো সুযোগ নাই, যেহেতু এটা আপনাদের property, এটা সেল করে দিতে যাচ্ছেন।
হ্যাঁ, না, জি জি,
প্রিয় দর্শক, আমি এখন আপনাদের সাথে যতটুকু সম্ভব আমি এই প্রপার্টির যে মালিক আপনাদের সাথে শেয়ার করলাম ওনার কথাগুলো। আমি এখন ওনার কাছে এটার প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছি। জি ম্যাডাম, আপনি এটার প্রাইস কেমন নির্ধারণ করেছেন, আপনার প্রপার্টিটা কেমন বিক্রি করবেন?
আমরা পার কাঠা থার্টি ফাইভ করে চাচ্ছি।
থার্টি ফাইভ থার্টি ফাইভ করে চাচ্ছেন।
জি
আচ্ছা, আপনার এখানকার আশেপাশের আপনার এই পাশেরগুলো প্লটগুলো যেগুলো অলরেডি বাউন্ডারি হয়ে গেছে, বা এই যে এই প্লটগুলো দেখতে পাচ্ছি, আপনার আপনার প্লটটা তো একটু এই পাশে এখনো বাউন্ডারি হয় নাই, তো এই পাশেরগুলো যেগুলো বাউন্ডারি হয়ে গেছে এগুলো কেমন প্রাইস চলছে, বিক্রি চলছে
জি, এগুলো আপনার ফর্টি থেকে ফর্টি ফাইভ কাঠা পার কাঠা।
পার কাঠা?
জি, ফর্টি ফাইভ, আমারটা থার্টি ফাইভ।
ফর্টি ফর্টি ফাইভ, আর আপনারটা চাচ্ছেন থার্টি ফাইভ। আচ্ছা, আমার আমার যে দর্শক আছে, আমাদের যে ভিউয়ার্স আছে, আমরা যেহেতু property নিয়ে কাজ করছি, আমাদের অনেক দর্শক আছে প্রবাস থেকে, অনেকে আছে দেখবে।
জি
আমাদের এই দর্শক যদি আপনাদের সাথে যোগাযোগ করে তাদের জন্য কি ডিসকাউন্টের মানে জায়গাটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিবেন, মানে থার্টি ফাইভের চাইতেও ডিসকাউন্ট করে দিবেন, কারণ আপনার ইমার্জেন্সি টাকা দরকার, আপনি সেল করে দিবেন।
জি জি, ডিসকাউন্ট করে দিব। জি জি, আমাদের emergency টাকাটা দরকার।
Thank you, thank you.
জি, আচ্ছা welcome,
প্রিয় দর্শক, প্রিয় দর্শক আপনারা যারা আমাদের দর্শক আছেন, যারা সবসময় আমাদের ভিউ ভিডিওগুলো দেখেন, যেহেতু ম্যাডাম এখানে সরাসরি বলে দিল বলে বলে দিল যে ওনার থার্টি ফাইভ ওনার পার কাঠা, তারপর আমাদের যেই দর্শক আছে, আমাদের যে যতগুলো আমাদের ক্লায়েন্ট আছে তাদের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দিবে। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা যোগাযোগ করবেন, কারণ ওনার ইমার্জেন্সি একটা অর্থনৈতিক একটা প্রবলেমের কারণে জমিটি বিক্রি করা, কারণ এইখানকার যে পজিশনের যে জমিগুলো আসলে কেউ বিক্রি করতে চায় না, সবাই এখানে ইনভেস্ট করতেছে, কারণ ফিউচারে এখানে কি হবে এটা যারা এখানে ইনভেস্ট করে তারাই বোঝে। তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। জি, আপনাকে সময় আপনার সময় নষ্ট করলাম।
thank you, welcome. না না, ওকে, জি, ঠিক আছে, জি।
জি, আল্লাহ হাফেজ। জি প্রিয় দর্শক, আমি অলরেডি প্লটের ঠিক কাছাকাছিতে আছি, অলরেডি এখানেই আছি। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের এগুলো অলরেডি বাউন্ডারি হয়ে গেছে, এবং এই যে দেখতে পাচ্ছেন। আর জমিটির অবস্থান আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে প্লটের অবস্থানটা ঠিক এখানেই, এই যে এটাই হলো প্লট। আমরা যে প্লটে আছি অলরেডি এই প্লটের ওই যে একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে একটু ঝুম করে একটু সাইনবোর্ডটা একটু দেখাই দিই।
এই যে প্রিয় দর্শক, আপনারা দেখলেন তো মোটামুটি আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখালাম এই যে প্লটের অবস্থানগুলো। এই যে প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই রোডটা তিরিশ ফিটের একটা রোড। আমি এখন এমন একটি এরিয়াতে দাঁড়িয়ে আছি, এমন একটি লোকেশনে দাঁড়িয়ে আছি, ঠিক আমার এই যে যে লোকেশনটা ঠিক হাতের বাঁয়ে জমিটির অবস্থান। আমি এখন আশিয়ান সিটির মধ্যে আছি এবং এই ঠিক রোডটার ঠিক পাশেই কর্নার যেই প্লট, সেই প্লটটাই আমি আপনাদের কাছে এতক্ষণ দেখালাম। কর্নার প্লট, চমৎকার একটি লোকেশনের এই কর্নার প্লটটি আমি আপনাদেরকে টোটাল এই পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখালাম, রাস্তাঘাট দেখালাম, আশপাশটা দেখালাম এবং যে বিক্রেতা তার ফাইন্যান্সিয়াল প্রবলেমের কারণে যেহেতু উনি সেল করে দিবে এবং তারও কথা আপনাদেরকে স্ট্রেটলি আপনাদেরকে শুনিয়ে দিলাম। আপনারা যারা ইন্টারেস্ট থাকেন, আপনারা যারা নাকি এই জমিটি ক্রয় করতে চান, খুব ইমিডিয়েটলি যোগাযোগ করবেন। আশা করছি আপনাদের ইনভেস্ট, আপনাদের যেই আপনাদের যে ইনভেস্ট করবেন আজ থেকে দু চার পাঁচ বছর পরে এখানে ভিজুয়ালেশন হবে, এখানে এখানে আপনারা ইনভেস্টগুলো আপনারা দেখতে পারবেন। খুব দ্রুত এখানে ডেভেলপ হচ্ছে। অলরেডি এই যে সামনে দিয়ে কিন্তু রাস্তাঘাটগুলো সিটি কর্পোরেশনগুলো কাজ ধরে ফেলেছে। আর এখানে যতগুলো রাস্তাঘাটগুলো আছে এখানকার আশেপাশের রাস্তাগুলো, এগুলো সেনাবাহিনী নিজের নিজস্ব তত্ত্বাবধানে এগুলো কাজ করছে, সোয়ারেজ লাইনগুলো বসিয়ে দিয়েছে। আপনারা আসলে দেখতে পারবেন।
আমি এখন আপনাদেরকে এই যে আরেকটা যে রাস্তা আছে এই প্লটে আসার জন্য, অর্থাৎ আমি কিন্তু প্রথমে আপনাদেরকে দেখিয়েছি তিনশো ফিট রাস্তা ধরে কিভাবে আসবেন, আর এখন আমি আপনাদের দেখাবো অর্থাৎ এই প্লট থেকে, অর্থাৎ আমাদের যে তিন কাঠার যে প্লট, সেই প্লট থেকে এই যে নর্দার্ন ইউনিভার্সিটি, নর্দার্ন ইউনিভার্সিটি এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন পয়সা বাজার, পয়সা বাজার, ঠিক এখান থেকে কিভাবে আপনারা খুব সহজে আপনারা কাওলা ঠিক এয়ারপোর্টের যে থার্ড টার্মিনাল আছে সেখান দিয়ে আপনারা হাইওয়ে রোডের দিকে বের হয়ে যেতে পারেন, সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আমরা property ডট কম আপনাদেরকে সবসময় চেষ্টা করি সবসময় চেষ্টা করি অথেন্টিক property দেখার জন্য। তারই ধারাবাহিকতায় আজকেও আবার নিয়ে এসেছি। এটার পেপার সব কিছু আপডেট করা আছে, কোনো ধরনের কোনো ই নাই, শুধু খাজনা বাকি আছে, খাজনাটা দিয়ে দিবে। আপনারা যারা ইন্টারেস্ট থাকেন যোগাযোগ করবেন। আর এই যে যে রোডটা দেখছেন এটা কিন্তু property থেকে জাস্ট কয়েক মিনিটের রাস্তা। এই যে এখান থেকে আমি অলরেডি এই যে রেল গেট দেখতে পাচ্ছেন, এই যে সামনে রেল গেট, এটা কিন্তু Kaola rail gate, Kaola rail gate. আর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এয়ারপোর্টের যে নতুন যে থার্ড টার্মিনাল, সেই থার্ড টার্মিনালের গেটটা, এই যে এটা হলো রেল গেট। অর্থাৎ বুঝতেই পারছেন চারো দিক দিয়ে রাস্তা, তিনশো ফিট দিয়েও দেখালাম, এখান থেকেও দেখালাম। তো যাই হোক, আমি আর ভিডিওটা বড় করছি না, অনেক বড় হয়ে গেছে, এখানেই সমাপ্ত করছি। যারা আমাদের এই ভিডিওটি দেখে ভালো লাগে তারা যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করবেন। property ডট কমের সাথেও থাকবেন। আল্লাহ হাফেজ।